বন্ধুরা, অনেকেই ট্রেন টিকিট বুক করতে গিয়ে GNWL, RLWL এবং PQWL এরকম লেখা দেখতে পাও। আজ আমি খুব সহজেই তোমাদের এই ধারণা পরিষ্কার করে দিচ্ছি। তাহলে চলো দেখা যাক প্রথমে GNWL মানে কি। GNWL মানে জেনারেল ওয়েটিং লিস্ট। এটা হলো সবথেকে স্ট্রং ওয়েটিং লিস্ট। মোটামুটি 80 থেকে 90% কনফার্ম হওয়ার চান্স থাকে, কারণ যাত্রা শুরু হওয়ার স্টেশন থেকেই এই ওয়েটিং লিস্ট তৈরি হয়। এবার দেখে নেওয়া যাক 2 নম্বর RLWL কি। RLWL মানে রিমোট লোকেশন ওয়েটিং লিস্ট। এটা সেই ওয়েটিং লিস্ট যা মাঝের স্টেশনগুলো থেকে দেওয়া হয়। কনফার্ম হওয়ার চান্স অনেক কম, সাধারণত 20 থেকে 30% এর মধ্যে থাকে। এরপরে দেখো 3 নম্বরে PQWL। PQWL মানে পুলড কোটা ওয়েটিং লিস্ট। ট্রেনের কিছু নির্দিষ্ট দূরত্বের জন্য আলাদা কোটার ওয়েটিং লিস্ট থাকে। এটাও খুব কম কনফার্ম হয়, চান্স প্রায় RLWL এর মতোই কম। তাহলে কোনটা আগে কনফার্ম হয়? এখানে মনে রাখতে হবে GNWL আগে কনফার্ম হয়, তারপরে PQWL এবং সবশেষে RLWL, যা সবচেয়ে দুর্বল। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কোনো ট্রেনে GNWL 50 আর RLWL 5 seat থাকে, তাহলে সেক্ষেত্রে GNWL 50ই আগে কনফার্ম হবে। এটাই ইন্ডিয়ান রেলওয়ের রিয়েল লজিক। তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং শেয়ার করে দাও তাদের সঙ্গে যাদের এই জিনিসগুলো ভীষণভাবে কনফিউজ করে।